Audio Jungle.
এটি হলো রেলওয়ে ইঞ্জিন, সোজা হলো হরিণঘাটা থেকে বারাসাত। এটি হলো NH 12। Welcome to my channel A Sumanta. এদিকে সোজা হলো রানাঘাট থেকে কৃষ্ণনগর। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Welcome to my channel A Sumanta. আজকে আমি NH 12-এর শিমুরালির আপডেট পুরোটা দেখানোর চেষ্টা করব। আজকে হলো 14ই জুন 2025 শনিবার। আজকে হলো 14ই জুন 2025 শনিবার। আমি নদিয়ার NH 12-এর 100% কাজ দেখানোর চেষ্টা করছি, যেখানে নদিয়ার চাকদা থানার শিমুরালির রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট শিমুরালিতে পুরোটা দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আমি বিরোহীর পরে যে মদনপুর দিক থেকে যেখানে চাকদার দিকে যে দিকটা যাচ্ছে সেই দিকটা দেখানোর চেষ্টা করছি। এখন আমি রয়েছি শিমুরালিতে। এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট। আর এদিকে যেখানে জনসংখ্যা অত্যাধিক বেশি সেইখানে 6 লেন 100% অলরেডি কমপ্লিট আছে। NH 12 National Highway Authority of India, Government of India. সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি, পেছনে হলো বারাসাত। NH 12 উত্তর 24 পরগনা, আমডাঙ্গা ও বারাসাতের কাজ সবে শুরু হয়েছে। আর এইদিকে হলো NH 12-এর নদিয়াতে 100% কমপ্লিট। এখন আমি রয়েছি শিমুরালির অ্যানিয়া অঞ্চলে। দেখতে পাচ্ছেন এইখানে হলো 4 লেন 100% কমপ্লিট আছে। Thanks for visit my channel, thanks for support my channel. NH 12 Barasat থেকে Siliguri, Government of India, National Highway Authority of India দ্বারা নির্মিত NH 12 বা 34 নম্বর জাতীয় সড়ক অথবা 12 নম্বর জাতীয় সড়কের আজকে আমি শিমুরালি পুরোটা দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thank you so much, may God bless you. এখন আমি অ্যানলিয়া থেকে পেরিয়ে নরপতি পাড়ার দিকে যাচ্ছি, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। NH 12 National Highway Authority of India, Government of India, Nadia জেলা, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা NH 12 100% already complete আছে। তবে উত্তর 24 পরগনাতে আমডাঙ্গা ও বারাসাতের দিকে কাজ শুরু হচ্ছে। এখন আমি রয়েছি অ্যানিলিয়া থেকে নরপতি পাড়ার দিকে যাচ্ছি, যা এখানে শিমুরালিতে, যা এখানে 100% কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যেখানে জনসংখ্যা অত্যাধিক বা যেখানে দোকানপাট বা জনসংখ্যা বেশি সেই দিকে হলো এক্সট্রা সার্ভিস রোডও ব্যবস্থা করা আছে। তবে NH 12-এর নদিয়াতে কল্যাণী হরিং বড়জাগুলি ফ্লাইওভার, কল্যাণী মোড় ফ্লাইওভার, এইদিকে বিরোহী ফ্লাইওভার, তারপর আবার চাকদা ফ্লাইওভার, তারপর আবার রানাঘাট ফ্লাইওভার আছে। আর শিমুরালিতে ফ্লাইওভার নেই, তবে এখানে 6 লেন 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এটি হলো হিমঘর। আমি আজকে শিমুরালি আপডেট দেখানোর চেষ্টা করছি, যা এখানে 100% অলরেডি কাজ আছে। NH 12 national government of India. Thanks for visit my channel, thanks for support my channel. আমি আজকের আপডেট 14ই জুন 2025 শনিবারে আপডেট দিচ্ছি NH 12-এর। আজকে আমি শিমুরালি দেখানোর চেষ্টা করছি। নদিয়া জেলা চাকদা থানার অন্তর্গত Ranaghat police district Nadia Kalyani sub ডিভিশনের শিমুরালিতে আমি আজকে দেখানোর চেষ্টা করছি, যা এখানে 6 lane 100% complete, 4 lane already 100% complete তো আছেই। আর এখানে সার্ভিস রোড, যেখানে জনসংখ্যা অত্যাধিক সেখানে সার্ভিস রোডের এক্সট্রা সার্ভিস রোড করা আছে। এখানে 4 লেন অলরেডি কমপ্লিট আছে। দেখতে সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আজকে আমি 14ই জুন 2025 শনিবারে আপডেট দিচ্ছি। আজকে হলো 14ই জুন 2025 শনিবার। আজকে আমি শিমুরালির আপডেট দিচ্ছি। সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি। এখানে হলো 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। আজকে আমি শিমুরালিতে দেখানোর চেষ্টা করছি, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। এটি হলো নরপতি পাড়া। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শিমুরালির নরপতি পাড়াতে, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। আগামী দিনে এদিকে সার্ভিস রোডও হওয়ার সম্ভাবনা রয়েছে, এক্সট্রা যে সার্ভিস রোড সেই হওয়ারও সম্ভাবনা রয়েছে। এইখানে হলো বিরুই ফ্লাইওভারের পর আবার সেই চাকদা ফ্লাইওভার আছে। চাকদা ফ্লাইওভারও 4 লেন 100% কমপ্লিট আছে। অন্য প্রতিবেদনে আমি চাকদা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। Thank you so much. দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শিমুরালিতে, যা এখানে 100% কাজ 100% অলরেডি কমপ্লিট আছে। নদিয়া জেলার, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার NH 12 12 নম্বর জাতীয় সড়ক অথবা 34 নম্বর জাতীয় সড়ক 100% কাজ কমপ্লিট আছে। তবে উত্তর 24 পরগনা, বারাসাত ও আমডাঙ্গাতে কাজ সবে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শিমুরালিতে, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। সামনে যে শিমুরালি রেল স্টেশনের দিকে এরিয়া যা রাউতালি, সেখানে হলো এক্সট্রা যে সার্ভিস রোড বা 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thank you so much. আজকে আমি নদিয়ার শিমুরালি, চাকদা থানার নদিয়া শিমুরালিতে NH 12-এর আপডেট দেখানোর চেষ্টা করছি। আজকের আপডেট 14ই জুন 2025 শনিবার। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি শিমুরালির দিকে, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। NH 12 Barasat থেকে Siliguri NH 12 national highway authority of India, government of India. NH 12-এর সাথে কল্যাণী এক্সপ্রেস, যেখানে কল্যাণী মোড় কানেক্ট করা আছে। আর এইখানে সোজা হলো সামনে হলো চাকদা ফ্লাইওভার, তারপরে আবার রানাঘাট ফ্লাইওভার পড়বে। এর মাঝে কোনো আর ফ্লাইওভার নেই। এর পেছনে যেখানে হলো বিরুই ফ্লাইওভার, তারপরে কল্যাণী ফ্লাইওভার, তারপর বড়জাগুলি ফ্লাইওভার 100% কমপ্লিট আছে।
আর আমডাঙ্গা উত্তর স্টেশন আমডাঙ্গা ও বারাসাতে কাজ চলছে সবে, ওখানে সবে মাত্র 2 লেন আছে, ওখানে 4 লেন ও সার্ভিস রোডও আগামী দিনে করা হবে। দেখতে পাচ্ছেন আমি আজকে রয়েছি শিমুরালিতে, যা এখানে 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। দেখতে থাকুন। Thank you so much, thanks for visit my channel, thanks for support my channel, may God bless you. আজকে আমি নদিয়া জেলা চাকদা থানার শিমুরালিতে NH 12-এর আপডেট দেখানোর চেষ্টা করছি। সোজা হলো রানাঘাট থেকে শিলিগুড়ি, আর এখানে হলো 6 লেন 100% কমপ্লিট আছে। সামনে হলো সার্ভিস রোড পড়বে, সার্ভিস রোড থেকে 6 লেন 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন আমি আজকে রয়েছি শিমুরালিতে। এই দিক থেকে হলো নিমতলা, তারপরে হলো শিমুরালি রেল স্টেশন, সোজা হলো কৃষ্ণনগরের দিকে চলে যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এইদিকে হলো নিমতলা, তারপরে যে সার্ভিস রোড ধরে শিমুরালি রেল স্টেশন, সোজা হলো কৃষ্ণনগরের দিকে চলে যাচ্ছে। আজকে আমি শিমুরালি আপডেট দিচ্ছি, যা সোজা হলো কৃষ্ণনগর। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সার্ভিস রোড, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে যাবে সার্ভিস রোড, যা 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সার্ভিস রোড, যা 6 lane both side service road 100% complete আছে। আজকে আমি শিমুরালিতে যেখানে সার্ভিস রোড শেষ হয়ে যাচ্ছে সেই পুরোটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি NH 12-এ শিমুরালির আপডেট দেখানোর চেষ্টা করছি, যা এখানে সার্ভিস রোড 6 লেন সমেত সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে হলো সার্ভিস রোড শুরু হয়ে গেছে, আর এটি হলো রাউতালি মোড় বা শিমুরালি মোড়, আর এখান থেকে শিমুরালি রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এদিকে যে সার্ভিস রোডটি সেটি হলো শিমুরালি রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে সার্ভিস রোডটি শুরু হয়ে যাচ্ছে সেটি শিমুরালি রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এইখান থেকে যে সার্ভিস রোডটি শুরু হচ্ছে সেখান থেকে হলো শিমুরালি রেল স্টেশন শুরু, রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এখানে service road both side service road 100% complete আছে। এটি হলো শিমুরালি মোড় বা রাউতালি, যা এখানে সার্ভিস রোড সমেত 6 লেন 100% অলরেডি কমপ্লিট করা আছে। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি শিমুরালি, এটি হলো শিমুরালি মোড়। এই দিক থেকে দেখতে পারবেন, এই দিক থেকে হলো শিমুরালি রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এদিক থেকে হলো এটি হলো শিমুরালি মোড় বা রাউতালি, আর এদিকে যে রোডটি দেখছেন সেটি হলো শিমুরালি রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এখান থেকে চাকদা হলো 5 কিলোমিটার, সোজা হলো চাকদা, চাকদা এখান থেকে হলো 5 কিলোমিটার। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। এটি হলো service road, both side service road 100% complete আছে। NH 12 Nadia জেলা 100% কমপ্লিট আছে। আজকে আমি শিমুরালি, শুধুমাত্র শিমুরালি দেখাবো, যা এখানে 100% কমপ্লিট আছে। সোজা হলো চাকদা 5 কিলোমিটার, এখান থেকে চাকদা হলো 5 কিলোমিটার। আমি আজকে শিমুরালি দেখানোর চেষ্টা করছি, যা এখানে 6 লেন, এইদিকে যে সার্ভিস রোড আর ওইদিকে যে both side service road already 100% complete আছে। NH 12 government of India national highway authority of India দ্বারা নির্মিত যা ওপরে লাইটের কাজও 100% কমপ্লিট আছে। যেখানে হলো সার্ভিস রোড আছে সেখানে ওপরে লাইটের কাজ, লাইটের ব্যবস্থা করা হয়েছে, যা বোথ সাইড লাইটও 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এদিকে হলো service road, extra service road বা আলাদা পার্টিশন করা সার্ভিস রোড, ওপরে লাইটও 100% কমপ্লিট আছে। NH 12 government of India, national highway authority of India, NH 12 Barasat to Siliguri, সোজা হলো শিলিগুড়ি, এরপরে হলো চাকদা পড়বে। চাকদায় হলো 6 লেন 100% কমপ্লিট আছে। চাকদা ফ্লাইওভারও চাকদা ফ্লাইওভার 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। তারপরে রানাঘাটে তো ফ্লাইওভারও 100% কমপ্লিট আছে। এখানে হলো 6 লেন 100% কমপ্লিট আছে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। May God bless you. ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোজা হলো চাকদা, এখান থেকে চাকদা দেখতে পাচ্ছেন এইদিকে সোজা হলো চাকদা চলে যাচ্ছে রানাঘাট থেকে শিলিগুড়ি বা কৃষ্ণনগর হয়ে রানাঘাট থেকে শিলিগুড়ি NH 12 6 lane Nadia জেলাতে 100% কমপ্লিট আছে। অন্য প্রতিবেদনে আবার আমি বারাসাতের দিকে বা আমডাঙ্গার দিকে দেখানোর চেষ্টা করব। অন্যান্য প্রতিবেদনে আমি চাকদা ফ্লাইওভার বা রানাঘাট দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকবেন। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখান থেকে চাকদা 4 কিলোমিটার, শিমুরালী মোড় বা রাউতালি মোড় থেকে চাকদা 5 কিলোমিটার, আর এখান থেকে হলো চাকদা 4 কিলোমিটার। সামনে হলো চাকদা, যা চাকদা সার্ভিস রোড সমেত চাকদা ফ্লাইওভারও 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন এদিকে হলো service road, both side service road 100% complete আছে। এখানে শিমুরালী যতটা 6 লেন 100% কমপ্লিট ততটাই আজকে আমি দেখানোর চেষ্টা করছি। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আজকে আমি NH 12-এর শিমুরালী আপডেট দেখানোর চেষ্টা করলাম। Take care, thank you so much. দেখতে পাচ্ছেন এখানে হলো 6 লেন 100% কমপ্লিট আছে। এখান থেকে চাকদা হলো 4 কিলোমিটার, সোজা হলো চাকদা হলো 4 কিলোমিটার। অন্যান্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। Take care, good bye, thank you so much. Take care, good bye, thank you so much. এখান থেকে চাকদা 4 কিলোমিটার, এ সোজা হলো শিমুরালী, এদিক থেকে হলো বারাসাত, হরিণঘাটা হয়ে।